চর্মরোগ আরোগ্যের ক্ষেত্রে হোমিওপ্যাথির যথেষ্ট সুনাম আছে। এখন এই চর্মরোগ আরোগ্য করার জন্য আপনি যদি জ্ঞান অর্জন করতে চান, তাহলে আপনাকে মনে রাখতে হবে যে দীর্ঘস্থায়ী চর্মরোগের পিছনে শরীরের কোনো অভ্যন্তরীণ গোলযোগ থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি স্কিন ডিজিজ বা নখের রোগ দেখাবো, যে রোগটি শরীরের অভ্যন্তরে ফুসফুস এবং হার্টের গোলযোগের জন্য হয়ে থাকে। এই রোগটি নখকে কেন্দ্র করে হয়। এখন এই নখের যে রোগগুলো, এই রোগগুলোকে স্কিন ডিজিজের মধ্যে রাখা হয়েছে। তাই আমি মনে করি এই রোগটিকে নখের রোগ না বলে স্কিন ডিজিজ বলাটাই ভালো। এছাড়াও আমি আপনাদের আরও জানাবো, এই রোগটি চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথিতে যে ঔষধগুলো রয়েছে, সেই ঔষধগুলোর মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ ঔষধের লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে আপনাদের ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমে এই স্কিন ডিজিজটির নাম লিখি, তাহলে আপনাদের বলতে এবং বোঝাতে সুবিধা হবে। স্কিন ডিজিজটির নাম হচ্ছে ক্লাবিং। এটার বাংলাটাও লিখে দিই উচ্চারণ, ক্লাবিং। আমি আগেই বলেছি যে এই রোগটি কিন্তু নখকে কেন্দ্র করে হয়। আপনাদের বোঝার সুবিধার জন্য এই পাশের ছবিটিতে দেখানো হচ্ছে, দেখুন এটাই হচ্ছে ক্লাবিং রোগ। এখন এই রোগের আমরা প্রথমে এর নেচারটি জেনে নিই। নেচার মানে হচ্ছে প্রকৃতি, মানে এই রোগটি কেমন হয়। তো আমি তো প্রথমেই আপনাদের বলেছি যে এই রোগটি নখকে কেন্দ্র করে হয়। এ রোগে আক্রান্ত ব্যক্তির নখগুলো পাতলা হয়, নরম হয় এবং সহজে ভেঙে যায় এবং বাঁকাও হয়ে যায়। আর আরেকটা বিষয় আছে যে শুধু এই নখের এই পরিবর্তন ঘটে না, আরও পরিবর্তন ঘটে হচ্ছে আঙুলের ডগার। এই আঙুলের ডগাগুলো ফুলেও যায়, মানে নখের চারিপাশে ফুলেও যায়। তবে একটা বিষয় আছে যে এই যে যে রোগটিতে, এই রোগটিতে বিশেষ কোনো পেইন বা বার্নিং বা অন্য কিছু থাকে না, তবে মাঝে মধ্যে হালকা পেইন এবং আঙুলে অস্বস্তি বোধ, ভার বোধ, অসাড় বোধ ইত্যাদি উপসর্গগুলো থাকে। যদি আপনার হাতের আঙুলের এই লক্ষণগুলো থাকে তাহলে আপনাকে আমি রিকোয়েস্ট করব যে আপনি আপনার হার্ট এবং ফুসফুসটাকে একবার পরীক্ষা করিয়ে নিন। এতে প্রকৃত রোগটি ধরা পড়বে এবং আপনার সুবিধাও হবে।
এখন এই রোগটি চিকিৎসার জন্য আমি বেছে বেছে তিনটি মেডিসিনের কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের খুব খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। আপনাদের প্রথমেই বলি ভীষণভাবে কার্যকরী একটা মেডিসিনের কথা, সেটা হচ্ছে অ্যালুম থার্টি। এটার ফুল নেম হচ্ছে অ্যালুমিনা। এখন কোন প্রকৃতির রুগী হলে আপনি প্রথমেই এই অ্যালুমিনা ঔষধটির কথা ভাবতে পারেন? রোগা পাতলা কালো বর্ণের এবং আমুদে প্রকৃতির যদি রোগী হয়ে থাকে তাহলে আপনি প্রথমে এই রেমেডিটির কথা ভাবতে পারেন। আমি যেটা আপনাদের বলেছি সেটা হচ্ছে রোগা পাতলা, মানে শরীর মোটা সোটা না, রোগা পাতলা কালো বর্ণের ব্যক্তি, আর হচ্ছে আমুদে প্রকৃতির রুগী। আমুদে প্রকৃতির রুগী মানে হচ্ছে যারা সবসময় আনন্দে থাকতে চায়, আনন্দ করে, তাদের বলা হয় আমুদে প্রকৃতির রুগী। তো এরকম তিন ধরনের যদি রুগী হয়ে থাকে তাহলে আপনি প্রথমেই এই রেমেডিটির কথা ভাবতে পারেন। এই রকম তিনটি গুণ আপনি কিন্তু একটা রোগীর মধ্যে নাও পেতে পারেন। তবে অ্যালুমিনা ঔষধটি যদি ব্যবহার করতে হয় তাহলে এর একটি না একটি থাকতে হয়। এখন যাই হোক, আমরা এই রোগের ক্ষেত্রে যে লক্ষণগুলো পেতে পারি সেটা পেতে পারি যে রোগীর নখগুলো পাতলা হয়ে যায়, নরম হয়ে যায়, বেঁকে যায়, সহজে ভঙ্গুরও হয়ে যায়। আর এই যে হাতের যে নখগুলো, সেই নখগুলো এই বেঁকে যাওয়ার সঙ্গে সঙ্গে সেটা কিন্তু এই হাতের আঙুলে ফুলেও যায় এবং মাঝে মধ্যে মাঝে মধ্যে কিন্তু পেইনও হয়। আর এই যে পায়ের যে নখগুলো, সেই পায়ের নখগুলোও বেঁকে যায় অ্যালুমিনা রুগীদের ক্ষেত্রে এবং পায়ের তলায়ও কিন্তু এই অ্যালুমিনা রুগীদের বেদনা হয়। এই পায়ের তলায় বেদনার জন্য রুগীদের কিন্তু হাঁটাচলা করতেও অসুবিধা হয়। এই অ্যালুমিনা মেডিসিনটি একটি মোটামুটি সাইজের medicine. এই মেডিসিনের সমস্ত তথ্য তো এখানে বলা সম্ভব নয়। যদি আপনি এই মেডিসিনটির সম্পূর্ণ ভিডিও দেখতে চান তাহলে আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলেই ভিডিও রয়েছে। ভিডিও নাম্বার হচ্ছে দুশো সাতচল্লিশ। এখন এই অ্যালুমিনা ঔষধটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে থার্টি শক্তি ব্যবহার করবেন। থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আপনি সূক্ষ্ম মাত্রায় কীভাবে ডোজ বানিয়ে নিতে পারেন অবশ্যই আমি এই ভিডিওটির শেষের দিকে বলে দেব। আপনাদের সেকেন্ড রেমেডিটির কথা বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমেডি, সেটা হচ্ছে এটা শর্ট নেম হলো সিক্স বা থার্টি শক্তি ব্যবহার করবেন। এটার পুরো নাম হচ্ছে ফ্লুরিক অ্যাসিড। এই ফ্লুরিক অ্যাসিড মেডিসিনটি আপনি কোন প্রকৃতির রুগীদের জন্য ব্যবহার করতে পারেন? বৃদ্ধ ব্যক্তি অথবা যে সমস্ত যুবক দেখতে বৃদ্ধ ব্যক্তির মতো, তাদের জন্যই আপনি এই মেডিসিনটির কথা ভাবতে পারেন। তো এদের ক্ষেত্রেও দেখা যায় যে নখগুলো বাঁকা হয়ে গেছে, নখগুলো ভঙ্গুর হচ্ছে, নখগুলো পাতলা হচ্ছে, নখগুলো কুঞ্চিত হচ্ছে, এদেরও এই লক্ষণগুলো অবশ্যই দেখা দেবে। তবে এর একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যে ফ্লুরিক অ্যাসিডের রুগীরা মনে করে তার এই আঙুলের মধ্যে, মানে এই নখের গোড়া দিয়ে কোনো একটা গোছ ঢুকানো আছে, মানে টাইট টাইট ভাব আছে। এই লক্ষণটি আপনি কিন্তু অন্য কোনো মেডিসিনে পাবেন না, এটাকে পথনির্দেশক লক্ষণ বলা যেতে পারে। বিষয়টি হচ্ছে যে ফ্লুরিক অ্যাসিড এই রোগের ক্ষেত্রে নির্বাচনের জন্য এটা একটা পথনির্দেশক লক্ষণ হতে পারে। এখন এই ফ্লুরিক অ্যাসিডের রুগীদের মাঝে মধ্যে কিন্তু এই ডান কাঁধে ব্যথা হয়। ডান কাঁধে ব্যথা হলে আমরা অনেক সময় মনে করি যে রুগীর হয়তো লিভারের কোনো প্রবলেম আছে, কিন্তু এটা লিভারের প্রবলেমের জন্য হয় না। তো এর একটা বিশেষত্ব আছে, এই ডান কাঁধে যে পেইন হয় সেই পেইন কিন্তু এই আঙুলের ডগা পর্যন্ত যায়, এটা ভালো করে মনে রাখবেন। এখন এই ফ্লুরিক অ্যাসিড যে মেডিসিনটি, এই মেডিসিনটি তো বিরাট একটা medicine. এই মেডিসিনের সমস্ত তথ্য তো এখানে বলা সম্ভব নয়। যদি আপনি এই medicine সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য জানতে চান, এই চ্যানেলে এই ভিডিও রয়েছে, ভিডিও নাম্বার হচ্ছে দুশো তেষট্টি। এই ফ্লুরিক অ্যাসিড মেডিসিনটি যদি আপনি সিক্স শক্তি ব্যবহার করেন তাহলে দিনে তিনবার, আর যদি থার্টি শক্তি ব্যবহার করেন তাহলে দিনে দুবার ব্যবহার করবেন, অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে। আপনাদের থার্ড রেমেডিটা বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা medicine, সেটা হচ্ছে থুজা। এটা অবশ্যই দুশো শক্তি ব্যবহার করবেন। এই থুজা মেডিসিনটি আপনি কোন ধরনের রোগীদের জন্য ব্যবহার করতে পারেন? যে সমস্ত মানুষ বা রোগী মোটা সোটা এবং কালো বর্ণের, তাদের জন্যই আপনি এই মেডিসিনটির কথা ভাবতে পারেন। এই থুজার রুগীদের ক্ষেত্রেও এই নখের ক্ষেত্রে দেখা যায় যে নখগুলো বাঁকা হয়ে গেছে, নখগুলো নরম হয়ে গেছে, নখগুলো ভঙ্গুর হচ্ছে। এর সঙ্গে আর একটা বিষয় থাকে, সেটা হচ্ছে যে এই থুজার রুগীদের যে নখগুলো দেখতে কিন্তু ভীষণ বিশ্রী হয়, খুবই বিশ্রী হয়। এই থুজার রুগীরা কিছুটা সূচিবায়ী প্রকৃতির হয়, কারোর স্পর্শ এদের পছন্দ হয় না, মানে কেউ এদের স্পর্শ করুক তা এরা পছন্দ করে না। এরা কিন্তু ভ্রান্ত ধারণাগ্রস্তেরও হয়, মানে ভুল ধরনের বশবর্তী এদের মনের মধ্যে হয়। এখন এই থুজা যে মেডিসিনটি, এটা তো বিরাট একটা medicine. এই মেডিসিনের সমস্ত তথ্য তো এখানে বলা সম্ভব নয়। আপনি যদি থুজা সম্পর্কে পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলে এই ভিডিও রয়েছে, ভিডিও নাম্বার হচ্ছে দুশো বাইশ।
এই থুজা মেডিসিনটি অবশ্যই আপনি টু হান্ড্রেড শক্তি ব্যবহার করবেন। টু হান্ড্রেড শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করবেন। এখন হানিম্যানীয় নীতি অনুসারে আমরা কিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে পারি, যদি আপনি বানাতে চান তাহলে আপনাকে নিতে হবে পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটি দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এখন এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রার ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।